दुआओं में याद रखना एहसान होगा आपका, दुआओं में याद रखना एहसान होगा आपका, रमजान का महीना इनाम होगा आपका। ना रहेगा ये सदा कुछ दिन का ये मेहमान है, ना रहेगा ये सदा कुछ दिन का ये मेहमान है, रहमत से भर लो झोलिया आया माहे रमजान है।
मांग लो गिड़गिड़ाकर खुदा से, अभी मगफिरत सस्ती है। मांग लो गिड़गिड़ाकर खुदा से, अभी मगफिरत सस्ती है। कहते हैं कि रमजान में रब की रहमत बरसती है। तेज धूप की तपिश तुमको सताएगी, तेज धूप की तपिश तुमको सताएगी, प्यास की शिद्दत तुम्हें आजमाएगी, प्यास की शिद्दत तुम्हें आजमाएगी। रोजादारों तुम हर हाल में सब्र रखना, ये आजमाइश तुम्हें जन्नत में लेके जाएगी।
Kantanagar অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দাওয়াতে ইফতার মজলিস। বিধায়ক রিয়াত হোসেন সরকার তিনি বলেন, আজকের এই কান্তনগর অঞ্চলের ইফতার মজলিস খুব সুন্দরভাবে সুসম্পন্ন হলো। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন সমস্ত জাতি সমস্ত ধর্মের মানুষকে নিয়ে একসঙ্গে চলার বার্তা দেয়, ঠিক তেমনই আমরা হিন্দু মুসলিম সকলে মিলে আজকে ইফতার মজলিসে একসঙ্গে অংশগ্রহণ করে রোজা ইফতার করলাম। আজকের এই রোজা ইফতার মাহফিল খুব সুন্দরভাবে পরিচালনা করেন জেলা পরিষদের মেম্বার আবু সায়েম রিপন এবং কান্তন অঞ্চলনগর তৃণমূল কংগ্রেসের সদস্য কর্মীরা। এই ইফতার মজলিস থেকে সকলকে সৌভ্রাতৃত্বের বার্তা প্রদান করা হলো। ভগবানগোলা থেকে আজিমউদ্দিন শেখের রিপোর্ট, AKHERIGANJ news.
Bangla আন্ডারে কান্তনগর অঞ্চলে আজকে আমাদের এখানে ইফতার মজলিস ছিল। তো ইফতার মজলিসে ব্যাপকভাবে আমরা সাড়া পেয়েছি এবং মানুষ কাতারে কাতারে মানুষ, এবং এখানে সবাই হিন্দু মুসলিম সবাই এখানে এসে উপস্থিত হয়েছিলেন এবং মানুষ এখান থেকেই একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে পশ্চিমবাংলার যে সম্প্রীতি, যে সৌভ্রাতৃত্ব, সেটা আমরা অটুট অটুট রাখার একটা আমাদের প্রয়াস বা চেষ্টা সবসময়ই আছে। যে অশুভ শক্তিগুলো আজকে আমাদেরকে দ্বিখণ্ডিত করার চেষ্টা করছে, দ্বিজাতি তত্ত্বের নামে আমাদেরকে বিভাজিত করার চেষ্টা করছে, একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে, আমরা অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির নেতৃত্বে যেভাবে আমাদের পশ্চিমবাংলাটা চলছে, যেভাবে উন্নয়নের দিকে আমরা এগিয়ে চলেছি এবং যেভাবে বিভিন্ন সামাজিক প্রকল্পের মাধ্যমে মানুষ সুবিধা পাচ্ছে, সেগুলো মানুষ কিন্তু বুঝতে পেরেছে যে আমাদের যে দ্বিজাতি তত্ত্ব করে কিছু মানুষ আমাদেরকে উস্কানি দিয়ে মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে, সেটা কিন্তু মানুষ সেখান থেকে বিরত হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এ নিয়ে কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে যে আজকে যে কথাটা যে যে কথাটা বলছেন আপনি, যে অভিযোগটা তুলছেন, সেটা আমি সেই অভিযোগটাকে আমি নস্যাৎ করছি, কারণ আমি এই মুহূর্তে যেখানে আপনি বা দাঁড়িয়ে আছেন আর যেটাতে আমি বসে আছি এখানটায়, সেটা কিন্তু বিধায়ক তহবিল থেকে তৈরি করা। এই বালিপাড়া হাই স্কুলের আজকে এই যে মুক্ত মঞ্চ, এই মুক্ত মঞ্চটা কিন্তু মোহাম্মদ আলী মহাশয় বিধায়ক তহবিলের টাকা থেকে কিন্তু তৈরি। হ্যাঁ, কত? হ্যাঁ, আট লক্ষ টাকা ব্যয় কিন্তু আজকে এই এটা তৈরি হয়েছে। উন্নয়ন যে এখানে হয়নি বিধায়ক তহবিল থেকে, বা দেখুন আমরা একটা জায়গায় কান্তনগরে কোথায় পিছিয়ে পড়ছি জানেন, সেটা হচ্ছে যে কান্তনগরটা আজকে সিপিএম এর প্রধান এবং তারা জোটরা মিলে চালাচ্ছে, ঠিক আছে। এখানে আমাদের তিনটে পঞ্চায়েত সমিতি, তিনটে পঞ্চায়েত সমিতি ব্যর্থ। তো সেই কারণে ধরুন এরা এদের যে রণনীতি, রণকৌশল আর কি, এরা বিভিন্ন রকমভাবে পঞ্চায়েতটাকে জালিয়াতি করছে এবং উন্নয়নের যে কাজটা, সেই কাজটা কিন্তু এখানটায় কিন্তু সেই তিমিরে কিন্তু চলছে না। এবং বারবার আমরা প্রশাসনকে, বিডিও সাহেবকে বারবার আমরা এর আগেও বলেছি, আবারও আমরা লিখিতভাবে আমাদের মেম্বাররাও জানিয়েছে যে আমরা কিন্তু এখানে মানুষ প্রত্যাখ্যান করেছে এদেরকে, মানে এখন বর্তমানে কিন্তু এরা যেহেতু জিতে আছে ভোটে, সেহেতু কিন্তু মানুষ কিন্তু দেখছে এবং মানুষ কিন্তু ওয়াকিবহাল হয়েছে এবং মানুষ কিন্তু আগামী ছাব্বিশে ভোটে কিন্তু এর জবাব দেবে।
kantanagar অঞ্চলে আপনারা নিজেরাও দেখলেন এবং এই একটু আগে মিডিয়ার মাধ্যমে আমরা প্রকাশিত হয়েছে, এই অঞ্চলের আমাদের সৌভাগ্য যে আমরা দুটো এমএলএ পাই এখানে। আমাদের রিয়াত হোসেন সরকার সকলের প্রিয়, ভগবানগোলার জনপ্রিয় বিধায়ক, জেলা পরিষদের ভূমি কর্মাধ্যক্ষ, ভগবানগোলা ব্লক এক তৃণমূল কংগ্রেসের সভাপতি জনাব রিয়াত হোসেন সরকার উপস্থিত ছিলেন। আমাদের সকলের প্রিয় কাজের মানুষ, কাছের মানুষ মোহাম্মদ আলী সাহেব, উনি আসতে পারেননি বিশেষ কারণবশত, কিন্তু উনি ওনার প্রতিনিধি হিসাবে লালগোলা ব্লক এক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোতাহার হোসেন রিপন, সদস্য মুর্শিদাবাদ জেলা পরিষদের থেকে শুরু করে ভগবানগোলা পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, পূর্ত কর্মাধ্যক্ষ প্রাক্তন সভাপতি আহসানুর রহমান থেকে শুরু করে ব্লকের শীর্ষ নেতৃত্ব ভাই সাবিরুল ইসলাম থেকে শুরু করে সহসভাপতি আশরাফ বাসার বাপি, ভাই ইমরান হোসেন প্রামাণিক।
আমি নাই।
এবং আপনারা লক্ষ্য করবেন যে নবীন প্রবীণের কি মিল এই kantanagar অঞ্চলের আজকে ভগবানগোলা এক তৃণমূল কংগ্রেসের মধ্যে ফুটে উঠেছে। আমাদের প্রবীণ নেতৃত্ব জাকির সাহেব থেকে শুরু করে সেকেন্দার সাহেব থেকে শুরু করে আব্দুল সামাদ থেকে শুরু করে কে ছিল না, মানে প্রত্যেকে আমরা আজকে এখানে উপস্থিত করতে পেরেছি। আমরা সত্যি kantanagar অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং ভগবানগোলা এক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এটা আমরা কর্মীদেরকে সাধুবাদ জানাই এবং অক্লান্ত পরিশ্রম করেছে আমার এই অঞ্চলের যে জনপ্রতিনিধি আছে আজাদ চাঁদু থেকে শুরু করে আলামিন থেকে শুরু করে আপেল থেকে শুরু করে, এবং বিশেষ করে কৃতজ্ঞতা জানাই। দেখুন, কৃতজ্ঞতা দিয়ে কাউকে ছোট করতে চায় না, কিন্তু এই প্রোগ্রামটা তুলতে গেলে যে পরিশ্রম হয়েছে এবং মানুষের কাছে পৌঁছানো, প্রত্যেকটা বুথে বুথে পৌঁছেছে আমাদের যুব সভাপতি ফিরোজ সাহেব ও ছাত্র সভাপতি মাসুম, অক্লান্ত পরিশ্রম, পাশাপাশি তুফান থেকে শুরু করে যারা ছিল প্রত্যেকে আমরা সুন্দরভাবে এই আজকের ইফতার মেহফিলটাকে সুন্দরভাবে আজকে সম্পন্ন করতে পেরেছি।